হ্যালো এভরিওয়ান, আমি Anamika. Welcome to our channel Miles with Emon. তো এখন ঘড়ির কাঁটায় 6টা, না না সকাল 6টা না, বিকাল 6টা। চলো আজকে হচ্ছে শিবরাত্রি, তো ওই জন্যই আমি ব্লগটা শুরু করলাম। আমি এখনও স্নান করি নাই, এরপর স্নান করব, তারপর জল ঢালতে যাব, সবটা তোমাদের দেখাতে থাকবো।
স্নান সেরে চলে এলাম, তো এরপর রেডি হয়ে নি। এই যে আমার বড় চলে এসছে, চলো একটু সাজুগুজু করে নি, আফটার অল শিবরাত্রি বলে কথা।
প্রথমেই আমি স্কিনটা প্রিপারেশন করে নিলাম, তারপরে দেখছি হঠাৎ করে কারেন্টটা চলে গেল, তাও আমি আমার সাজ কন্টিনিউ করতে লাগলাম। হালকা প্রাইমারের ওপরে ফাউন্ডেশন দিলাম, তারপর <clears throat> আস্তে আস্তে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ড করার পরে পাউডার দিয়ে সেট করে নিলাম, আর তারপরেই পরলাম একটু কাজল।
তো যাই হোক, এখানে লোডশেডিং হয়ে গেছিলো, তো অন্ধকারেই মেকআপটা করে ফেললাম, সবটা ভিডিও করার সময় হলো না। যাই হোক, অন্ধকারের makeup, no makeup makeup look, makeup ঠিক বলবো না, নো মেকআপ মেকআপ লুক।
এই যে গয়নাগাটি পরে একদম এটা আমার ফুল লুক ছিল। সেজে গুজে আমি চলে এলাম ঠাকুর ঘরে, তারপর মালা গাঁথতে শুরু করলাম।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में
কহে সেই কথা করো অবধান, বলিব যেসব কথা তাহে দেহ মন। অষ্টোত্তর নাম মম আছে অনুপম, আপদ বিপদ সব তাহে যায় দূরে। ভবকর্ণ মহাদেবী করো অবধান। অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, কৃষ্ণ সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন। একদা কৈলাস পর্বতে শঙ্কর শঙ্করী বসিয়া কথোপকথন করিতেছিলেন। এমন সময় শঙ্করী শঙ্করকে জিজ্ঞাসা করিলেন, দেব, কি কর্ম করিলে মনুষ্যলোকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ করে তাহা আমার নিকট কীর্তন করুন। শঙ্কর বলিলেন, হে শঙ্করী, আজ তুমি একথা জিজ্ঞাসা করিতেছ কেন? শঙ্করী বলিলেন, দেব, পৃথিবীতে মানুষ দিন দিন পাপের বোঝা বাড়াচ্ছে, তাতেই দেখছি পৃথিবী থেকে ধর্ম কর্ম শীঘ্রই লোপ পেয়ে যাচ্ছে। সেই জন্য আমার প্রাণ কেঁদে কেঁদে উঠছে। আপনি একটা ব্রত বলে দিন, মানুষ সহজেই তাই করবে আর সর্ব পাপ থেকে মুক্ত হতে পারবে। শঙ্কর মৃদু হেসে বলিলেন, দেবী, তোমার কথা এখন বুঝতে পেরেছি। মায়ের প্রাণ ছেলের জন্য কাঁদবে, এ আর বিচিত্র কি? শোনো বলি, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে যে চতুর্দশী তিথি এবং ওই দিনে যে ভয়ঙ্কর রাত্রি হয় তাকেই শিবরাত্রি বলা হয়। ওই দিন নিরঙ্গ উপবাসী থেকে সমস্ত রাত জেগে যে ব্রতচারী প্রহরে আমার অর্চনা করে আর তার প্রতি সদা তুষ্ট হয়ে দেহান্তে কৈলাসে তাকে স্থান দিই। হে দেবী, এবার ব্রত মাহাত্ম্য বলছি শোনো। বহুকাল আগে বারাণসী ধামে এক ব্যাধ বাস করত। সে খুব বেঁটে আর তার রং কালো, চোখ দুটোর তারা কটা রঙের, মাথার চুলগুলো খুব ঘন আর ঝাঁকড়া, স্বভাব ক্রূর এবং প্রাণী হত্যাই তার আনন্দ। কথা বলছো কেন? একদিন সেই ব্যাধ শিকার করতে গিয়ে এ বন সে বন ঘুরে একটাও শিকার পেল না। বাধ্য হয়ে আরো গভীর বনের মধ্যে সে ঢুকলো। এমন সময় সে দেখতে পেল একটা হরিণ। তখনই তাকে সে মেরে ফেললো। সেই মরা হরিণটা কাঁধে নিয়ে বাড়ির দিকে চলল। যেতে যেতে রোদে ক্লান্ত হয়ে একটা গাছতলায় শুয়ে পড়েই ঘুমিয়ে পড়ল। যখন তার ঘুম ভাঙলো, দেখলো তখন সন্ধ্যা হয়ে গেছে। অন্ধকারে চারধারে সে কিছুই দেখতে পেল না। হাতড়ে হাতড়ে একটা বেল গাছ ধরে তার উপরে উঠেই হরিণটাকে একটা ডালে বেঁধে নিজেকে একটা মোটা ডালের সঙ্গে ধনুকের দড়ি দিয়ে বেশ করে বেঁধে জেগে বসে রইল। সারা রাত তার এক বিন্দুও জল খাওয়া হয় নাই। শিকারের জন্য খিদে আর তেষ্টায় তার চোখে জল এলো। শুকনো বেলপাতা আর চোখের জলের সঙ্গে ঝরে ঝরে নিচে পড়তে লাগলো একটা শিবলিঙ্গের মাথার উপর, কারণ ওই গাছের তলায় বহু কাল হতে শিবলিঙ্গ মূর্তি ছিল। সুতরাং তার চোখের জল সহ শুকনো বেলপাতা সেই শিবলিঙ্গের মাথার উপর পড়ায় প্রকারান্তরেই তার শিব চতুর্দশী ব্রত করা হলো।
তারপর ভোর হতে সেই মরা হরিণটা নিয়ে নিজের বাড়ি ফিরে এলো। বউকে রান্না করতে বলে সে নাইতে গেল। নিয়ে যখন সে বাড়ি আসছে তখন এক ভিখিরির সঙ্গে দেখা হলো। সে ব্যাধের কাছে খেতে চাইলো। ব্যাধ সঙ্গে সঙ্গে তাকে বাড়ি এনে পেট ভরে খাওয়ালো, তারপর নিজে খেলো। সে ভিখিরিকে খাওয়ানো তার শিব চতুর্দশী ব্রতের পূর্ণ ফল হলো। অমনি ব্যাধ মরে গেল। যমদূতেরা এসে তাকে বাঁধবার উপক্রম করছে, এমন সময় আমার দূতেরা গিয়ে হাজির। তাই দেখে যমদূতেরা আবার দূতেদের সঙ্গে ভীষণ ঝগড়া করলো। আবার দূতেরা যমদূতেদের মেরে তাড়িয়ে দিয়ে ব্যাধকে নিয়ে কৈলাসে এসে হাজির। কিন্তু যমদূতেরা আমার দূতের পিছু পিছু এসে কৈলাস ফটকের সামনে নন্দীকে দেখে বলল, ওই ব্যাধ জীবনে অনেক পাপ করেছে, অনেক জীব হত্যা করেছে, ও মহাপাপী, কৈলাসে থাকবার উপযুক্ত নয়, ওকে আমরা নিয়ে যেতে চাই। নন্দী যমদূতের সব কথা শুনে বলল, হে যমদূতগণ, তোমরা যা বলছো তা সত্যি, কিন্তু শিবরাত্রির ব্রতের ফলে ওই ব্যাধের জন্মকৃত পাপ রাশি দূর হয়ে গেছে, এখন আর ওর ওপর তোমাদের কোনো অধিকার নেই। নন্দীর সেই কথা শুনে যমদূতেরা ক্ষুণ্ণ মনে কৈলাস ত্যাগ করে চলে গেল। হে শঙ্করী, এই ব্রতের এমনই শক্তি, এই ব্রতের প্রভাবে পৃথিবীর মনুষ্যগণ সর্বপাপ থেকে মুক্ত হবে। তখন শঙ্করী আনন্দ চিত্তে দেব সমাজে ও ঋষি সমাজে শিব চতুর্দশীর ব্রত মাহাত্ম্য প্রচার করিলেন। কালক্রমে পৃথিবীর এই ব্রত ছড়িয়ে পড়ল। ব্রত সমাপ্ত হলো।
আমি প্রতি বছর শিবরাত্রি করার পর ব্রত কথা পড়ি, তারপর উপোস ভঙ্গ করি। এবছর আমার বিয়ের পর 3 বছর শিবরাত্রি করা হলো। তো সৌভাগ্যবশত 3 বছরই আমার বর প্রসাদ খাইয়ে জল খাইয়ে আমার উপোস ভঙ্গ করেছে।
এটা প্রসাদের জল নিয়ে, এই প্রসাদের মন্ডাতে
তো সেই জন্য বেশ খুব ভালো লেগেছে, একটু স্পেশাল স্পেশাল ফিল করি।
প্রসাদের মন্ডাটা
প্রণাম করিলে।
খাওয়া পেট ভরে।
এ প্রসাদের মন্ডাটা নে, এই যে তো সরাতে
আমি কিছু খাবো না।
বল,
না না, আমি কিছু খাবো না, মানে আমি ভালো বলি তো কিছু খাবো না।
করলে
কি করবে?
জল তো খানে।
ভিডিওটা কর। এই তিনটে বারবার আমি দেখাতে হবে।
অমনি গিয়ে ঘরে মনে কর।
সত্যি একটু সময়তে হোক তোমার।
তো বরকে নমস্কার করে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।